আমাদের বেড আপনি 18,000 থেকে স্টার্টিং পেয়ে যাবেন। স্টোরেজ উইথ হাইড্রোলিক এবং ফুল হাইড্রোলিক এলইডি বেড বলি আমরা।
হুম হুম
এইখানে আর কি লাইটটা জ্বলবে। ভ্যারাইটি মডেল আছে।
এই একটা মডেল রয়েছে।
আমি তো আমাদের দেখুন এই 3 ডোর রয়েছে, ইউভি গ্লস, সাথে মারুতি হ্যান্ডেল এবং প্যানেল পাল্লা, লাইট, চুড়ি স্ট্যান্ড সমেত 10,500 টাকাতে আলমারি শুরু।
হুম
প্রোডাক্টে আপনি 10 to 15% extra discount পাবেন। সোফা স্টার্টিং হচ্ছে 10,000 থেকে। সোফা আমাদের 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। সোফা কিনলেই আপনার একটা centre table free, 3 door wardrobe এবং king size bed with full hydraulic. Dressing টেবিলেও রয়েছে স্টোরেজ, এর সাথে রয়েছে সাইড টেবিল।
টেবিল,
এই টোটাল প্যাকেজ 42,990 টাকায়। তার সাথে আপনার থাকবে একটা ম্যাট্রেস ফ্রি। 10,000 থেকে স্টার্ট হচ্ছে।
মার্বেল টপ পাবেন, গ্লাস টপ,
হ্যাঁ, marble top, glass top, expandable.
যাদের স্টোরেজ কম আছে।
এটা একটা দেখুন, আবার প্রয়োজনে ছোট করে নেবেন, স্পেস অনেক ম্যানেজ হয়ে যাবে। ডাইনিং টেবিল কিনলে ডিনার সেট ফ্রি। প্রতিটি কেনাকাটার উপরেই গিফট থাকছে। স্মার্ট টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, কুলার রয়েছে, মাইক্রোওয়েভ রয়েছে এবং আপনার ডেলিভারি ফ্রি থাকছে।
প্রথমবার চলে এলাম furniture bazar এ, তো এখানকার অ্যাড্রেসটা কী আছে বলে দিন একটুখানি।
আমাদের এখানে যে অ্যাড্রেস রয়েছে আপনার, এটা হলো চুঁচুড়ার খুব নিয়ারেস্ট পড়ে, ঠিক আছে? চুঁচুড়াকে সবাই চেনে। এটা হলো আমাদের কাঁচসারা জায়গাটার নাম। আপনি যদি চুঁচুড়া স্টেশন থেকে আসেন, চুঁচুড়া স্টেশন থেকে আপনার যেটা পশ্চিম দিক, সেই দিকে আপনার চলে এলেই দিল্লি রোড ক্রস করেই আমাদের শোরুম পড়বে।
আচ্ছা,
আমাদের শোরুমের নাম হলো furniture bazar.
হুম
এটা হলো কাঁচসাওড়াই পড়ছে। আপনার চুঁচুড়া স্টেশন থেকে আসতে আপনার এখানে মিনিট 20-30 লাগবে। আপনার পেয়ে যাবেন, অটো আছে, টোটো আছে, বাস আছে, আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আমাদের ধনেখালির এদিক থেকেও আসা যায়। চুঁচুড়া যেই দিল্লি রোড সুগন্ধা মোড়, সুগন্ধা মোড় থেকে আপনি বাঁদিকে নিলে বাঁদিকে আপনার 3 কিলোমিটার মতো ডিস্টেন্স আছে, আপনারা চলে আসতে পারবেন। এছাড়া আমাদের গুগল লোকেশান থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আপনি আমাদের লোকেশানে আসার জন্য আপনার কোনো রকম অসুবিধা হবে না।
এক্স্যাক্টলি।
ট্রেনে, বাসে সবেতেই আপনি আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। চুঁচুড়া থেকেও কানেক্ট করতে পারবেন এদিকে, এদিকে আপনি ধনেখালির এদিক থেকেও কানেক্ট করতে পারবেন।
আচ্ছা,
আপনি ডানকুনির দিক থেকে এলেও চুঁচুড়া সুগন্ধা মোড়, সুগন্ধা মোড় থেকে আপনার বাঁদিকে এলেই আপনি আমাদের ফার্নিচার বাজারে চলে আসতে পারবেন।
দেখতে পাবেন।
এছাড়া আপনি যদি বর্ধমানের দিক থেকে আসেন, বর্ধমানের দিক থেকে আপনি সুগন্ধার মোড়ে আসবেন, সুগন্ধা মোড় থেকে আপনি চলে আসবেন কাঁচচাওড়া furniture bazar. এছাড়া আপনি লোকাল যে কোনো মানুষকে আমাদের ফার্নিচারের, আমাদের শোরুমের নাম furniture bazar বলবেন, যে কেউ আপনাকে শোরুমের অ্যাড্রেস বুঝিয়ে দেবে।
এক্স্যাক্টলি। চলুন শুরু করা যাক, আমরা দেখবো কালেকশন কী রয়েছে, তারপর তো বাকি কথা ফিরে আসবোই আর কি।
একদম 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 দাদা, আমাদের শোরুমে আসুন, দেখুন কালেকশান দেখুন।
আর প্রত্যেকটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে। দাদা প্রথমেই বলেছেন যে আজকে দাম যা দেবো,
অবভিয়াসলি দাদা, আমাদের ফার্নিচার মেলা চলছে, আর কিছু না।
এই দামে হোলসেলও পাবেন না আপনারা, যে দামে এখানে পাবেন আপনারা।
একদম একদম, কারণ আমাদের রিটেল হোলসেল দুটোই অ্যাভেলেবেল।
এক্স্যাক্টলি।
আমাদের বিজনেসটা দুটোই চলে, রিটেলও চলে, হোলসেলও চলে। তার জন্য আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে ফার্নিচার পাবেন।
আচ্ছা, চলুন শুরু করা যাক, দেখে নেবো কালেকশন কী রয়েছে, তারপর তো বাকি কথা আছে।
একদম দাদা, একদম দাদা, একদম।
দাদা এখন সব জায়গায় অফার চলছে ফার্নিচারের, তো এখানে অফার কি রয়েছে?
আমাদের এখানে আরও অনেক বেশি অফার চলছে।
আচ্ছা
ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এইখানে ফার্নিচারের মহা মেলা চলছে, যেখানে আপনি অফারে অনেক অনেক প্রোডাক্ট অনেক কম প্রাইসে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সব জায়গায় তো প্যাকেজ দাদা 50,000 টাকা, 60,000 টাকা বিক্রি হচ্ছে, এখানে কি দাম আছে?
আপনার সব জায়গাতে যে 50-60 হাজার টাকায় যে প্যাকেজ বিক্রি হচ্ছে without hydraulic, 2 door wardrobe, single dressing table, আমাদের এইখানে 3 ডোর ওয়ার্ড্রোব এবং king size bed with hydraulic.
আচ্ছা, দেখিয়ে দিই আমার হাইড্রোলিকটা কী রয়েছে। একদম 6 বাই 7-এর রয়েছে আর কি খাট।
হাইড্রোলিক দেখুন, যে হাইড্রোলিক রয়েছে ফুল হাইড্রোলিক, কোনো 1/3 হাইড্রোলিক নয়, ফুল হাইড্রোলিক।
হুম হুম আচ্ছা
এবং 3 ডোর ওয়ার্ড্রোব, যেই 3 ডোর ওয়ার্ড্রোবের সাইজ রয়েছে, যেটা 3 ডোর ওয়ার্ড্রোবের সাইজ, সেটা কোনো 6 ফিট সাইজ নেই।
আচ্ছা, এটা খুলে দেখান। হুম হুম কাট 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 কাট। হ্যাঁ, 3 ডোরের ওয়ার্ডরোব রয়েছে।
3 ডোরের ওয়ার্ড্রোব রয়েছে, যেই ওয়ার্ড্রোবের হাইট রয়েছে 6.5 ফিট, কোনো 6 ফিট নয়।
আচ্ছা আচ্ছা
এবং যা আপনার হিঞ্জ লাগানো হয়েছে, সফট ক্লোজার হিঞ্জ রয়েছে একদম।
আচ্ছা, জায়গা ভরে ভরে রয়েছে আর কি।
আপনার ড্রেসিং টেবিল দেখুন, ড্রেসিং টেবিলের মধ্যেও রয়েছে, যেটা আপনি দেখান ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলেও রয়েছে স্টোরেজ, নিচে ড্রয়ার রয়েছে
আর প্রত্যেকটা রয়েছে সব ক্লোজার। হুম হুম স্টোরেজ রয়েছে ভর্তি। আচ্ছা, যে ড্রয়ার রয়েছে, এবং এর সঙ্গে রয়েছে সাইড টেবিল।
এবং এর সাথে রয়েছে সাইড টেবিল।
দামটা তো বলুন, সব তো বললেন, দাম কি রয়েছে?
এই টোটাল প্যাকেজের যা প্রাইস থাকছে সেই প্রাইসটা ধামাকা প্রাইস 42,990 টাকায়।
তাই নাকি?
শুধু এই প্রাইস নয়, তার সাথে আপনার থাকবে একটা ম্যাট্রেস ফ্রি, পুরো ম্যাট্রেস একটা বেডরুম প্যাকেজের সাথে ফ্রি, এবং এর সাথে ডেলিভারিও ফ্রি থাকবে, একদম ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি থাকবে। আর ডেলিভারি? ডেলিভারি ফ্রি থাকবে। আর ওয়ারেন্টি থাকবে তো?
যে কোনো লোকেশনে বলবেন ডেলিভারি ফ্রি করব। এবং ওয়ারেন্টি যে প্রোডাক্টে থাকবে 5 ইয়ার্স ওয়ারেন্টি, যে কোনো অসুবিধা হবে অবশ্যই জানাবেন, সার্ভিস আমাদের তরফ থেকে দেওয়া হবে।
সবই তো বললেন, কিন্তু স্ট্রেংথ কি আছে? স্ট্রেংথ ভালো আছে তো?
প্রোডাক্টের আপনি স্ট্রেংথ দেখুন, এর ওপর যদি বাচ্চারা উঠে লাফালাফিও করে আর কি, তারপরেও কিছু হবে না।
হুম
দেখুন প্রোডাক্ট দেখুন, ওয়ার্ড্রোব দেখুন, আপনার ওয়ার্ড্রোবের স্ট্রেংথে কিচ্ছু হবে না।
আচ্ছা, স্ট্রেংথ একদম ভরে ভরে রয়েছে। আচ্ছা,
এর ওপর উঠে পড়ুক 4-5 জন 6 জন, আপনি নিজে আসুন, নিজেরা উঠে আপনি দেখে নিন, প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট দেখে তারপরে কিনুন।
আর সঙ্গে তো ওয়ারেন্টি রয়েছেই।
আমাকে অনলাইনে কোনো কিছু বুক করার দরকার নেই, আসুন প্রোডাক্ট দেখুন, দেখে যাচাই করে তবেই প্রোডাক্ট কিনুন।
3 ডোরের অফার দিলেন, 4 ডোরের ক্ষেত্রে অফার কি রয়েছে?
4 ডোর দেখুন, আমাদের এখানে একটা এক্সক্লুসিভ 4 ডোর রাখা আছে, 4 ডোর বেডরুম প্যাকেজ।
আচ্ছা, বাহ, দারুণ দেখতে তো।
এই যে ওয়ার্ড্রোব রয়েছে, ওয়ার্ড্রোবের হাইট দেখুন কিন্তু 6 ফুট বা 6.5 ফুট নয়, এই ওয়ার্ড্রোবের হাইট আছে 7 ফিট।
হুম হুম প্রচুর হাইট। আচ্ছা,
আপনার রুমের ম্যাক্সিমামটাই কভার করে নেবে।
হুম হুম
আপনার 4 ডোরের ইনসাইড দেখুন, জায়গা অনেক রয়েছে, একদম অনেক জায়গা, এবং সফট ক্লোজার রয়েছে, তার সাথে সফট ক্লোজার রয়েছে, এর সাথে আপনার লকারও রয়েছে, যাবতীয় যা কিছু জিনিস, হ্যাঙ্গিংয়ের পজিশন এভরিথিং রয়েছে।
বড় বড় জায়গা রয়েছে, প্রত্যেকটার মধ্যে সব ক্লোজার রয়েছে। হুম হুম আচ্ছা, হুম হুম সব রাখতে পারবেন আর কি নাকি?
একদম জিনিস ঠিকঠাকভাবে প্রপারভাবে একটা ফ্যামিলির জিনিস রাখার জন্য সাফিসিয়েন্ট জায়গা, হাইটও যেহেতু বেশি আছে।
এক্স্যাক্টলি।
এই বেডটাও যেটা আছে, এটাও আছে আপনার ফুল হাইড্রোলিক বেড।
হুম হুম আচ্ছা,
এবং বেডের হাইট দেখুন, বেডের হাইট কিন্তু কোনো লো হাইট নয়, বেডের হাইটও যথেষ্ট রয়েছে।
লো হাইট নাই। আচ্ছা, এটা কি ডুকোপেন্টের মধ্যে রয়েছে?
এটা ডুকো পেন্ট ওই ওপরের যে হোয়াইট ফিনিশটা দেখছেন এটা ডোকোপেন্ট রয়েছে, নিচে যেটা দেখছেন সেটা আপনার উডেন পলিশ রয়েছে এই মেটেরিয়ালটা।
হুম, ডকুমেন্টের মধ্যে রয়েছে। আচ্ছা, আর এর সঙ্গে আর কি রয়েছে?
এর সাথে আপনার যেটা থাকছে king size bed, 4 door wardrobe 7 feet হাইটের, বেডসাইড টেবিল এবং ড্রেসিং টেবিল, যাতেও স্টোরেজ থাকছে, ড্রয়ার এবং পাল্লা।
হুম, বেডসাইড টেবিল। আচ্ছা, পুরো ডিজাইন করা আছে। হুম, তো এর দাম কি রয়েছে টোটাল?
এই টোটাল কম্বো প্যাকেজটা আপনার প্রাইস আসছে 67,000-এতে কমপ্লিট, এবং তার সাথেও আপনি পাবেন একটা ম্যাট্রেস ফ্রি। শুধু ফার্নিচার মেলা বলে এই প্রাইসে সম্ভব। এই অফার সাময়িক কতদিনের জন্য।
দাদা এখানে কি হচ্ছে?
এখানে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, টোটাল কাজটা এখানেই করা হয়।
এইখানে যেমন আমাদের এমডিএফ বোর্ডের ওপর ম্যানুফ্যাকচারিং হয় এবং স্টিলের আলমিরাও ম্যানুফ্যাকচারিং হয়, এমডিএফ বোর্ডের আর কি, dressing table, bed, wardrobe, bedroom package সব রকম কাজই আমাদের এখানে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
বোর্ডের যাবতীয় যা কিছু ফার্নিচার পুরোটাই আমাদের এখানে রেডি হচ্ছে আমাদের।
হুম হুম, মানে সব ইনহাউস হচ্ছে আর কি।
হ্যাঁ, এই যে পার্টিশনটা দেখছেন, এই পার্টিশনের পেছনে আমাদের স্টিলের ম্যানুফ্যাকচারিং আছে, সেটাও আপনাকে একটা ছোট ভিউ দেখাই, পরে আপনাকে টোটাল ফ্যাক্টরির ডিটেলস ভিউটা এই ভিডিওতে সম্ভব হলে এই ভিডিওতে দেখাবো, অথবা পরের ভিডিওতে সম্ভব হলে পরের ভিডিওতে আপনাকে দেখাবো।
আচ্ছা, হুম হুম, দেখাবো আর কি আমরা, তো ছোট্ট ভিডিওতে পসিবল না। হুম হুম,
এইখানে দেখুন আমাদের স্টিলের যেই প্রোডাকশান হচ্ছে, সেই স্টিলের প্রোডাকশান এখানে।
আচ্ছা, সব এর প্রোডাকশন হচ্ছে,
হ্যাঁ, এইগুলো আমাদের কিছু প্রোডাক্ট ডেলিভারি হবে যেগুলো হোলসেলে যাবে, সেই সমস্ত প্রোডাক্ট, হ্যাঁ সেগুলো এখানে রেডি করে রাখা আছে।
মানে এখানে হোলসেলও করা হয় ওখান থেকে। হুম হুম, রিটেল হোলসেল বোধ এখানেই করা হয়।
রিটেল হোলসেল বোথ আপনার এখানেই পেয়ে যাবেন।
হুম হুম
স্টিলের আলমারি আপনাকে যেমন একটা প্রোডাক্ট আলমারি আপনাকে দেখায় এখানে,
হুম হুম, একটা রয়েছে 3 ডোরের মধ্যে।
এই একটা 3 ডোর রয়েছে।
হুম হুম
3 ডোরে আপনি যেগুলো পাবেন এখানে ফ্যাক্টরির মধ্যে রাখা প্রোডাক্ট বলে পুরোটা ক্লিন হয়তো দেখতে পাচ্ছেন না, তো প্রোডাক্ট ক্লিন সব থাকবে।
হুম
এখানে আপনার দেখুন লাইট আছে, চুড়ি রাখা স্ট্যান্ড রয়েছে, হাইট 6.5 ফিট রয়েছে, প্যানেল পাল্লা রয়েছে।
হুম হুম, আচ্ছা,
ম্যাক্সিমামটাই প্যানেল পাল্লা থাকে না।
প্যানেল পাল্লা রয়েছে। হুম, স্টার্টিং প্রাইস কি থাকবে এগুলোর ক্ষেত্রে?
এই যে আরও প্রোডাক্ট আপনি ফ্যাক্টরির ভিউটা দেখিয়ে দিন, আপনাকে আমি একটা প্রোডাক্ট দেখিয়ে স্টার্টিং প্রাইস এবং অফার প্রাইস সব কিছুই আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, তাহলে ভালো মতো বুঝতে পারবেন আপনারা।
একদম স্টার্টিং প্রাইসের কথা বলছিলেন, আমাদের দেখুন এই 3 ডোর রয়েছে, ওপরে যেই গ্লস রয়েছে ইউভি গ্লস রয়েছে, হাই গ্লস, সাথে মারুতি হ্যান্ডেল এবং প্যানেল পাল্লা, লাইট, চুড়ি স্ট্যান্ড সমেত।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আপনার এটা এখন ইয়ার এন্ড অফারের জন্য যেটা স্পেশাল প্রাইস থাকবে আমাদের 10,500 টাকা থেকে আলমারি শুরু, 10.5 থেকে আলমারি।
তাই নাকি? এত কম টাকা থেকে?
ওয়েস্ট বেঙ্গলের কোথাও রিটেলে আপনি 10,500 টাকায় আলমারি পাবেন না।
আচ্ছা, আর এই গেজের মধ্যে
আপনি একদম প্রোডাক্টের ওয়েট দেখে নেবেন এবং ভ্যারাইটি আরও প্রোডাক্ট রয়েছে। এটা আপনাকে স্টার্টিং রেঞ্জ বললাম, এই রেঞ্জে কোথাও এই প্রাইসে 10,500 টাকায় 3 পাল্লা ইম্পসিবল, কেউ দিতে পারবে না। শুধু একমাত্র furniture bazar এ আপনি এই প্রাইসে পাবেন।
ইভেন হোলসেলও সবাই দিতে না এত কম টাকার মধ্যে।
এবং আমাদের এই যে প্রোডাক্টের যে ব্র্যান্ড আছে, যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং, সেটা আপনার উডকন বলে আমাদের এই ব্র্যান্ডটা রয়েছে।
আচ্ছা,
উডকনের এই আলমারি আপনি পাবেন 10,500 টাকায়, 3 ডোর 6.5 ফিট আলমারি with printed UV gloss, high gloss, Maruti handle সমেত, ভেতরে চুড়ি স্ট্যান্ড এবং লাইট সমেত।
with printed,
আপনি আমাদের এখানে দেখুন স্টক পয়েন্টে, যেটা আমাদের অনেক রকম প্রিন্টের অপশান রয়েছে, অনেক রকম প্রিন্ট আছে।
হুম,
কম করে আমার এখানে 200, 300, 400 পিস আলমারি আপনি রেডি দেখতে পেয়ে যাবেন। কত পিস আলমারি রেডি আছে তাই আমার প্রপার জানা নেই।
আচ্ছা, আর যা প্রিন্ট বলবেন সেই প্রিন্ট হয়ে যাবে।
রেডি স্টক যা প্রিন্ট অ্যাভেলেবেল এখানে দেখছেন, এই প্রিন্ট তো আপনি পাবেন, যা এসে দেখবেন তার মধ্যে আপনার পছন্দ হয়ে যাবে।
হুম,
এর বাইরেও প্রিন্টের অপশান রয়েছে, সেটা চাইলেও আপনি প্রিন্টের অপশান অনেক পেয়ে যাবেন।
এদিকে তো আরও স্টক আছে দেখতে পাচ্ছি।
এদিকে দেখুন আমাদের আরও স্টক রয়েছে, এরপর আরও রো আছে, আরও রোতেও স্টক রয়েছে।
হুম হুম,
আপনি পরপর দেখুন, একদম কোয়ান্টিটি ওয়াইজ আমাদের এইখান থেকে রিটেল এবং হোলসেল দুটোই অ্যাভেলেবেল আপনার।
মানে কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন যদি কেউ বলেন যে হ্যাঁ হ্যাঁ হুম হুম, আচ্ছা,
আপনি প্রোডাক্ট আসবেন, দেখবেন, প্রোডাক্ট হোলসেল রেটেও পেয়ে যাবেন এবং রিটেল রেটেও পেয়ে যাবেন।
হুম, দাম একদম 10,500 টাকা।
এটা 10,500 টাকা আমাদের স্টার্টিং রেঞ্জ আছে 3 ডোরের, এবং 2 ডোরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম, আচ্ছা, হুম হুম
2 ডোরও আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের তো ডিটেলস প্রাইস দেওয়া সম্ভব নয়, তাই আমি স্টার্টিং রেঞ্জটা আপনাদের দিয়ে রাখছি।
হুম হুম,
প্রোডাক্ট আপনারা আসুন এবং আমাদের স্টক দেখতে থাকুন। আমাদের স্টক অফুরন্ত স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন এবং দেখে যান, দেখলে আপনি প্রোডাক্টের কোয়ালিটি এবং ভ্যারাইটি বুঝতে পারবেন। আমাদের কাছে আর যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, আর যে বেডরুম প্যাকেজ রয়েছে, এই দেখুন এটা পিএসআর ডামরোর প্রোডাক্ট, ডামরো ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা শ্রীলঙ্কার কোম্পানি।
আচ্ছা, হুম হুম,
এখানে আপনার প্যাকেজে bed, king size bed with hydraulic, bedside table, 3 door wardrobe, dressing table, এগুলো আপনি পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরও অফুরন্ত ভ্যারাইটি অ্যাভেলেবেল। এখানে আপনি দেখুন এই একটা প্যাডিং বেড, এটাও হাইড্রোলিক সমেত, 3 ডোর ওয়ার্ড্রপ, 3 ডোরের লুকস দেখুন, এর লুকসই অনেক ডিফারেন্ট, চওড়া অনেক বেশি আছে।
যেমন একটা রয়েছে। হুম হুম, বাহ, ট্র্যাডিশনাল লুক আছে। হুম,
এর সাথে আপনার ড্রেসিং টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, একদম টোটাল কমপ্লিট প্যাকেজ।
পুরো কমপ্লিট প্যাকেজে আছে। আচ্ছা,
এর বাইরে আমার এখানে দেখুন একটা 4 door bedroom package.
4 ডোর দিয়ে রয়েছে,
4 door দেখুন কত চওড়ার মধ্যে 4 ডোর রয়েছে, ক্লাসিক লুকসের মধ্যে আপনি দেখুন এই বেডটা, এর সাথে ড্রেসিং টেবিল, এটা আপনি যা দেখছেন পিএসআর প্রোডাক্ট রয়েছে।
অনেক চওড়া। বাহ,
এই একটা হোয়াইট প্রোডাক্ট দেখুন, 7 ফিট হাইট রয়েছে, একদম হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে, 4 ডোর 7 ফিট হাইটে রয়েছে, high padding bed, dressing table এবং এর সাথেও বেডসাইড টেবিল রয়েছে।
PS5 পুরো হোয়াইটের মধ্যে রয়েছে। হুম হুম, আচ্ছা,
এর বাইরে আপনাদের আরও দেখাই আমার ভ্যারাইটি, একদম প্যাকেজ অনেক আছে।
প্যাকেজ দেখতে পাচ্ছি অনেক আছে প্যাকেজ। হুম হুম,
এখানে আমার এই একটা প্যাকেজ আছে, এটাও ডামরোর প্রোডাক্ট রয়েছে।
বাহ,
এটা আপনার যেটা রয়েছে হেড স্টোরেজ রয়েছে, এখানে আপনি হেড স্টোরেজ পেয়ে যাবেন।
আচ্ছা, হেড স্টোরেজ রয়েছে। আর একটু বেডটা দেখুন, বেডটা একটু আলাদা স্টাইলে করা।
বেডটাও আপনার হাইড্রোলিক বেড রয়েছে, বেডের সামনের ফিনিশিং দেখুন, ওয়ার্ড্রোব দেখুন, ওয়ার্ড্রোব 4 ডোর ওয়ার্ড্রোব আছে।
হুম হুম,
ওয়ার্ড্রোবের কালার কম্বিনেশন, ফিনিশিং, লুকস এটা দেখুন,
4 door wardrobe with side table.
Four door wardrobe, side table সব কিছুই রয়েছে।
আচ্ছা
ভেতরে আপনার ওয়ার্ড্রফে হ্যাঙ্গিং করানোর জন্য আপনার যথেষ্ট স্পেস রয়েছে এবং সেলফ রয়েছে, লকার, ড্রয়ার দেখতে পাচ্ছেন অপোজিট পজিশনে আর কি, লকারও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, হুম হুম, লকারও করা আছে।
দেখুন আমাদের কাছে পিএসট্রাস, ডামরোজ অনেক সোফাও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, মানে বলতে পারেন এটা ফার্নিচারের মল বলতে পারেন, তিনতলা মল।
এই সোফা একদম ফার্নিচারের অনেক ব্র্যান্ডেড থেকে শুরু করে সব রকম প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আপনি পাবেন।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টের আপনি ফিনিশিং দেখুন, ফ্যাব্রিক্সের লুকস দেখুন, এটার কোয়ালিটি দেখুন আর বসে কমফোর্ট দেখুন।
হুম, কোয়ালিটি দেখুন। এক্স্যাক্টলি।
এটাই বসে কমফোর্ট দেখুন, এটা কমফোর্টের ডিফারেন্স অনেক হেভি পাবেন।
হুম,
এবং এই যে প্রোডাক্টের ওপর আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, সোফা বলুন, পেস্টারে বা বেডরুম প্যাকেজ বলুন।
আচ্ছা, আর সোফার সঙ্গে অফার কি রয়েছে?
সোফার সাথে আপনার যে অফার রয়েছে, সোফার সাথে আপনি সেন্টার টেবিল ফ্রি পাবেন।
একদম ফ্রি অফ কস্টে পাবেন।
যে কোনো সোফার সাথে আপনি এল সোফাই বলুন বা নর্মাল সোফাই বলুন, সোফার সাথে আপনি সেন্টার টেবিল ফ্রি পাবেন।
হুম হুম,
এবং আমাদের যত বেডরুম প্যাকেজ দেখেছেন বা ইন্ডিভিজুয়ালি বেড নেবেন, বেডের সাথে আপনি ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে সোফার ক্ষেত্রে?
এবং এই সোফার ক্ষেত্রে আমাদের এইখানে পিএসটারের সোফা আছে, আপনাকে এখানে আগে এইগুলো দেখিয়ে নিই, তারপরে আমাদের সোফার আদার সোফাগুলো, আদার ব্র্যান্ডের সোফারগুলো আপনাকে স্টার্টিং রেঞ্জ আমি সবই দেখাবো।
আচ্ছা,
এবার আপনাদের জন্য যেটা বলে রেখে দিই, আমাদের পিএসটারের যেই প্রোডাক্ট রয়েছে, ডামরোর যেই প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টে আর কি 10 to 15% off থাকবে।
হুম হুম, আচ্ছা,
যেই অফটা কোনো সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ অফটা এইভাবে ড্যামরোর প্রোডাক্টে দেয় না, যেটা আমরা দিয়ে থাকি।
কেউ দেবে না আর কি।
আপনি এই অফটা পেয়ে যাবেন এবং কোম্পানির কখনো অ্যাডিশনালি আরও এক্সট্রা অফ থাকলে সেটা তো আপনি অবশ্যই পাবেন।
আচ্ছা,
এর বাইরে এখন আমাদের কাছ থেকে কোম্পানির এক্সট্রা অফের পরেও 10 to 15% extra discount আপনি পাবেন একদম।
অল আর ব্র্যান্ডেড আর কি। হুম,
এই সমস্ত আদার্স প্রোডাক্ট যাবতীয় ফার্নিচারের প্রয়োজন হয় সব কিছুই রয়েছে।
আচ্ছা, এখানে এল শেপ পেয়ে যাবেন, এল শেপ বললে পরে এল শেপও পেয়ে যাবেন।
এলসেপ, এটা একটা সোফা কামবেড রয়েছে, আপনাকে আরও এলসেপ আমার রয়েছে, সেগুলো আপনাকে আমি দেখানোর ব্যবস্থা করছি।
হুম
নিচে আমার নিচের ফ্লোরে আছে।
হুম,
এই একটা সোফা দেখুন, এটা আপনার ডামরোর প্রোডাক্ট রয়েছে, এটা রিক্লাইনার সোফা আছে।
বাহ,
এটা আপনার বসে কমফোর্ট অনেক।
আচ্ছা,
এবং আপনার এটা সোফা এই ওয়ান সিটার যেটা দেখছেন, এটাও আপনার রিক্লাইন করবে,
হুম হুম, আচ্ছা, 3 1 + 1।
এটা আপনার রিক্লাইন করবে, ব্যাকে প্রেশার দিলে এটা আপনার হয়ে যায় পুরো আপনি একদম কমফোর্ট জোনে চলে যেতে পারবেন।
হুম, আচ্ছা, 3 1 + 1।
3 1+1। এবং যদি আপনার সিঙ্গেল রিক্লাইনার প্রয়োজন পড়ে, সিঙ্গেল রিক্লাইনারও আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এবং এটা যেটা দেখছেন এটাও এই টোটাল আপনার ডামরো সেটটা আপনার যেটা আছে এখনকার আমাদের অফার প্রাইস 69-এ কমপ্লিট পেয়ে যাবেন একদম।
হুম, কমপ্লিট 69,000-এর মধ্যে।
এছাড়া আমাদের কাছে TV cabinet, others multipurpose cabinet, study table, যে কোনো ডোমেস্টিক ফার্নিচারে যা কিছু প্রয়োজন হয় এবং আদার্স অফিস ফার্নিচারও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
প্রোডাক্টে মনে রাখবেন, ডামরোর প্রোডাক্টে আপনি 10 to 15% extra discount পাবেন একদম।
এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
আমরা যে সোফার কথা বলছিলাম, সোফা বলতে আমাদের যেই সোফা স্টার্টিং হচ্ছে 10,000 থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা
সোফার বিষয় কিন্তু বুঝতে হবে, সোফা হলো এমন একটা প্রোডাক্ট যেটা ভেতরে কি আছে, ফোম কি ইউজ হচ্ছে, কাপড়ে কাভার্ড হয়ে যাচ্ছে, এটা কিন্তু কেউ বুঝতে পারে না, কোনো কাস্টমারের সহজে বোঝা সম্ভব নয়।
আচ্ছা,
তাই সোফা আমাদের যেই গ্যারান্টি থাকবে 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে স্ট্রাকচার এবং ফোম। আমাদের যেই স্ট্রাকচার ইউজ হয় সেই স্ট্রাকচার মেহগিনি স্ট্রাকচার ইউজ হয়, এবং যেই ফোম ইউজ হয় স্লিপওয়েলের ফোম ইউজ হয়।
5 ইয়ার্সের গ্যারান্টি থাকবে। হুম। আচ্ছা
তাই আপনাকে 5 ইয়ার্স অল ওভার প্রোডাক্টে গ্যারান্টি দিতে আমরা পারি।
আচ্ছা,
এবং যেই প্রোডাক্টে আপনার যবে প্রবলেম, যা প্রবলেম হবে আপনি আমাদেরকে জানাতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মেহগিনি স্ট্রাকচারের ওপর রয়েছে।
আর প্রত্যেকটা কোয়ালিটি দেখুন, মানে ফেব্রিক কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই একদম জেনুইন পাবেন।
এই নয় যে একদম প্রোডাক্টে ফেব্রিক কোয়ালিটি দেখছেন সব আর কি প্রিমিয়াম ফেব্রিকের ওপর রয়েছে, কোনো কমা ফেব্রিক কোনো কিছু ইউজ নেই। এটা যেমন আমাদের একটা সোফা কাম বেড মডেল দেখতে পাচ্ছেন, এই সোফা কাম বেডের আমাদের মডেলটা খুলে দেখুন
এক্স্যাক্টলি তাই। একটু খুলে দেখেন তাহলে একটুখানি। হুম হুম। আর খুব ইজি টু ইউজ আর কি একদম।
একদম।
হুম হুম হুম
এইখানে দেখছেন এই যে অ্যাঙ্গেল রয়েছে, এটাও দেখুন বিভিন্ন ভ্যারাইটি রেঞ্জের হয়, তার উপরও প্রাইস ডিপেন্ড করে, কে কি স্ট্রাকচার ইউজ করছে তার উপর ডিপেন্ড করে।
হুম। আচ্ছা। হুম হুম
আমাদের কোনো সিঙ্গেল ঘুণ ধরার রিপোর্ট পাবেন না।
হুম হুম।
এবং এই যে হেড দেখছেন, এই হেডও আছে অ্যাডজাস্টেবল হেড, যে কোনো আপনি পজিশানে এটাকে আপনি ফিক্সড করতে পারেন, একদম আপনার কমফোর্ট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে ইউজ করুন।
রেস্টিং মোড আছে, অনেকগুলো মোড আছে। হুম, চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, সঙ্গে এখানে একটা স্টোরেজও রয়েছে, একটা স্টোরেজও দেখিয়ে দেবো।
স্টোরেজ আপনার যেটা, হ্যাঁ স্টোরেজটাও দেখুন, স্টোরেজের কথা আমি ভুলেই গেছিলাম, স্টোরেজও আছে।
হুম হুম
এই সমস্ত সোফা কাম বেড আপনি
হুম হুম। ওই স্টোরেজ পেয়ে যাবেন হাইড্রোলিক দিয়ে।
উইথ স্টোরেজ রয়েছে, দেখুন।
হুম, এর মধ্যে জিনিস ভর্তি ভর্তি জিনিস রাখা যাবে আর কি।
এবার এর মধ্যে আপনি অনেক জিনিস রাখতে পারবেন।
এক্স্যাক্টলি।
সোফা কাম বেড, এই সমস্ত আপনার সোফা কাম বেড 38 to 40 মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, যেমন
এর বাইরে আমাদের আরও এল সোফা দেখুন, এল সোফা আমাদের 28 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম হুম
5 ইয়ার্স গ্যারান্টি থাকবে, কোনো ঘুণের রিপোর্ট পাবেন না, কোনো ফোমের রিপোর্ট পাবেন না।
হুম
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনি অনেক কম প্রাইসে আমাদের কাছে পাবেন, কারণ আমাদের এখন ফার্নিচার মেলা চলছে, এই প্রাইসে তার জন্য অফারে অ্যাভেলেবেল।
সাধ্যের মধ্যে পাবেন। একদমই তাই। হুম এক্স্যাক্টলি।
পরবর্তী সবসময়তে আমাদের অফার সবসময়তে থাকে এবং সবসময় কোয়ালিটি প্রোডাক্ট জেনুইন প্রাইসে পাবেন।
যেমন এটা ধরুন corner to corner, corner to corner রয়েছে এটা।
others product দেখুন, একদম এটা একটা দেখুন ব্রাইট কালারের মধ্যে, এখন এই সমস্ত কালার খুব চলছে, ব্রাইট কালারের মধ্যে এই সমস্ত ফেব্রিকে হাত দিয়ে দেখুন সফট ফিল কত আসবে।
বাহ। আর সঙ্গে তো রয়েছে আপনার সোফা কিনলে পরেই
সোফা কিনলেই আপনার একটা সেন্টার টেবিল ফ্রি, একদম সবার জন্য।
সবার জন্য আর কি।
এল সোফাই কিনুক, 3 সিটারই কিনুক, সোফা সেটই কিনুক।
আচ্ছা, একদম লাক্সারি একদম আর কি।
এখানে আর একটা এল দেখুন, একদম লাক্সারি।
হুম হুম হুম
এই যেই দেখছেন, এই যে লেদারাইট যেই লুকসটা রয়েছে বা এই ফিনিশটা রয়েছে, এটা কিন্তু ইম্পোর্টেড লেদারাইট ইউজ হয়েছে, একদম টাচ দিলে এটা একদম ফেব্রিক এবং ওয়াশেবল, একদম ফেদার টাচ।
হুম হুম। ফেব্রিকের মধ্যে দেখতে লেদারের মতো, টাচ দিলে কিন্তু এটা কাপড়ের মতো ফিল হবে, একদম ফেদার টাচ। হুম হুম।
এবং এই দেখুন আমাদের সেন্টার টেবিল দেখুন, ইম্পোর্টেড প্রোডাক্ট এবং মার্বেল লুকসের মধ্যে প্রোডাক্টটা দেখুন।
আচ্ছা। হুম হুম
এতে আপনি স্টোরেজ আছে, স্টোরেজও পেয়ে যাবেন। আপনি এখানে দেখাতে পারছি না স্টোরেজটা, কিন্তু ওপর থেকে লুকসটা দেখুন একদম।
হুম হুম। একদম ইম্পোর্টেড রয়েছে আর কি একদম। হুম হুম।
এখানে দেখুন আমাদের সোফা সেট, আমাদের সোফা সেট দেখুন, দেখতে থাকুন।
বাহ, মানে মানে কোনটা ছেড়ে কোনটা দেখাই, সবগুলোই আর কি লুক্রেটিভ। হুম হুম।
যেমন এই একটা যেমন রয়েছে পুরো পুরো ট্র্যাডিশনাল লুকের মধ্যে রয়েছে, পুরো উডেনের মধ্যে যারা চান আর কি, উডেন ফিনিশের মধ্যে।
এখানেও দেখুন আমাদের সোফা সেট রয়েছে, একদম একদম একদম।
হ্যাঁ, পুরো উডেন ফিনিশের মধ্যে রয়েছে।
এখানেও দেখুন একটা, এখানেও দেখান সেন্টার টেবিল,
বাহ, মানে সোফার খাজানা বলতে পারে গেলে এক গেলে মানে।
একদম অনেক অপশান আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখন তো তাও তো আমাদের কিছু প্রোডাক্ট বেরিয়ে গেছে বলে দেখাতে পারছি না, আরও প্রোডাক্ট আমাদের প্রতিদিন প্রোডাক্টের আপডেট চেঞ্জ হতে থাকে।
এক্স্যাক্টলি। হুম হুম আচ্ছা,
আপনি আসবেন, দেখবেন নতুন নতুন মডেল।
একদমই তাই।
এখানে আপনি দেখুন একটা রকিং চেয়ার আপনাকে দেখাই।
রকিং চেয়ার খুব চলে এটা। হুম হুম বাহ।
এই দেখুন রকিং চেয়ার, এইটা যেটা দেখছেন এই যে উডটা আছে মেহগিনি উডের ওপর একদম।
হুম হুম ফুল প্যাকিং করা আছে আর কি। হুম হুম বাহ।
এটা দেখুন। এছাড়া আমাদের এখানেও কিছু বেডরুম প্যাকেজ রয়েছে, সেগুলো একটা ভিউ দাদাকে দেখিয়ে দিতে বলি, দাদা বেডরুম প্যাকেজ দেখিয়ে দিন।
হুম হুম সব তো পসিবল না, এত প্যাকেজ আছে এখানে।
একদম। এই যেমন এইটা একটা ওডোবি কোম্পানির প্রোডাক্ট রয়েছে, এই যে প্রোডাক্টটা রয়েছে এটা স্ক্র্যাচ প্রুফ প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা।
এই দেখুন এই যে প্রোডাক্টটা, এইটা হলো আর কি ওডোবি কোম্পানির প্রোডাক্ট, এটা স্ক্র্যাচ প্রুফ প্রোডাক্ট।
হুম হুম
দেখুন কত আওয়াজ হচ্ছে, কোনো স্ক্র্যাচ কি দেখতে পাচ্ছেন? ক্যামেরা ভিউ ফ্রন্টে আনুন, তবুও দেখতে পাবেন না কোনো স্ক্র্যাচ ভিউ।
না,
এই প্রোডাক্ট আর কি স্ট্রেংথ দেখুন, এই কোম্পানির প্রোডাক্ট আপনি 60,000-এ বেডরুম প্যাকেজ এই রেঞ্জ থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কোনো স্ক্র্যাচ নেই। বাহ। হুম হুম আচ্ছা, 3 ডোর পাবেন।
মডেল ওয়াইজ ভ্যারাইটি রেঞ্জ আছে, সব রকম প্রাইস আপনাদের বলে উঠতে পারছি না ছোটো ভিডিওতে।
হুম হুম
তবে দেখুন কোনো জায়গাতেই স্ক্র্যাচ দেখতে পাবেন না, একদম স্ক্র্যাচ প্রুফ প্রোডাক্ট আছে এটা,
কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ পড়বেন না। বাড়িতে বাচ্চা থাকলে নিতেই হবে আর কি।
একদম কোনো অসুবিধা নেই। প্রোডাক্ট অনেক strengthful, scratch proof with hydraulic everything.
হুম হুম আচ্ছা,
প্রোডাক্টের স্ট্রেংথও দেখুন কত স্ট্রেংথ আছে প্রোডাক্ট নড়ছে না, দেখুন একদম নড়ছে না, প্রোডাক্টে ঠেললেও প্রোডাক্ট নড়ছে না।
হেভি স্ট্রেংথের মধ্যে রয়েছে। হুম হুম নড়ার কোনো চান্স নেই। হুম হুম এক্স্যাক্টলি। আর সঙ্গে সাইড টেবিল পেয়ে যাবেন,
এছাড়া আমাদের সাইড টেবিল তো রয়েছে বেডরুম প্যাকেজে যাবতীয় যা কিছু থাকে, dressing table, wardrobe, bed, side table everything রয়েছে।
সব দিয়ে মাত্র 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম 60,000 টাকা এই বেডরুম প্যাকেজটা রয়েছে। তাই বলছি 60,000 থেকে বেডরুম প্যাকেজ স্টার্ট রয়েছে।
হুম
এরপর ভ্যারাইটি রেঞ্জের রয়েছে কোম্পানির মডেল, কিন্তু প্রতিটা বডি স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা,
এই একটা বেড দেখুন, এইটা যেটা আছে আপনার এলইডি বেড বলি আমরা।
বাহ, এখানে লাইট জ্বলবে।
এইখানে লাইট জ্বালানো নেই, এইখানে আর কি লাইটটা জ্বলবে রাত্রিবেলা, একটা আলাদাই এর লুকস হবে লাইটটা জ্বালালে।
হুম হুম আলাদা অ্যাম্বিয়েন্স একটা তৈরি হবে।
প্লাস প্যাডিং রয়েছে, এটাও ফুল হাইড্রোলিক বেড রয়েছে।
ফুল হাইড্রোলিক রয়েছে এটা।
আমাদের কাছে বেড আপনি যেটা স্টার্টিং পেয়ে যাবেন, আমাদের বেড আপনি 18,000 থেকে স্টার্টিং পেয়ে যাবেন। Full hydraulic bed, without storage bed নয়।
18,000 থেকে স্টার্টিং পাবেন
মার্কেটে অনেকে উইদাউট স্টোরেজ বেড বিক্রি করছে ওই রেঞ্জে, আমাদের কাছে কিন্তু উইদাউট স্টোরেজ বা উইদাউট হাইড্রোলিক নয়, স্টোরেজ উইথ হাইড্রোলিক এবং ফুল হাইড্রোলিক।
18,000 টাকার মধ্যে।
একদম 18,000 থেকে স্টার্টিং হচ্ছে। ভ্যারাইটি মডেল আছে, আপনি এদিকেও দেখান একটা মডেল।
যেমন একটা প্যাকেজ, একটা মডেল রয়েছে।
আমি তো প্রোডাক্ট দেখা দেখাতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রোডাক্ট এত আছে।
হুম হুম হুম
দেখুন আমি অনেক প্রোডাক্ট মিসও করে যাচ্ছি।
এক্স্যাক্টলি, সব কভারই করতে পারছি না আমরা। একদমই তাই।
দেখুন এইখানেও বেডরুম প্যাকেজ, এটা এমডিএফ এর ওপর পিউ পলিশের ওপর প্রোডাক্ট রয়েছে।
হুম মানে যেমন নাম তেমন কালেকশন, furniture bazar নাম, আর এলেই মনে হবে যেটা বাজারের ফিল হবে একটা আর কি আপনার।
একদম furniture bazar মানে বাজারের মতোই কালেকশন একদম। এছাড়া আমাদের ডাইনিং টেবিলের ভ্যারাইটি আপনি এখানে দেখুন প্রাইস ভ্যারাইটি রেঞ্জের রয়েছে, 10,000-এর আশপাশ থেকে স্টার্ট হচ্ছে।
গ্লাস টপ সব পেয়ে যাবেন। হ্যাঁ, মার্বেল টপ পাবেন, গ্লাস টপ পাবেন।
মার্বেল, হ্যাঁ, মার্বেল টপ, গ্লাস টপ।
হুম,
এবং এই একটা দেখুন এক্সপেন্ডেবল,
যাদের স্টোরেজ কম আছে, দেখুন ইজি টু ইউজ একদম আর কি।
এটা একটা দেখুন, প্রয়োজনে আপনি বাড়িয়ে নেবেন, দুটো চেয়ার নিয়ে 6 সিটার হয়ে যাবে, আবার প্রয়োজনে ছোট করে নেবেন, স্পেস অনেক ম্যানেজ হয়ে যাবে, ভ্যারাইটি রকম কালেকশন পাবেন।
হুম, আচ্ছা,
এই একটা দেখুন উডেন প্রোডাক্ট।
উডেনের মধ্যে রয়েছে,
এছাড়া আপনাকে আরও প্রোডাক্ট দেখাই, প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে একদম।
ন্যাচারালের মধ্যে 6 সিটার রয়েছে।
এই চেয়ারের ওয়েট তুলে দেখলেই বুঝতে পারবেন এর কোয়ালিটি কী আছে, স্ট্রেংথ কী আছে।
আর পলিশ দেখুন, লুক দেখুন।
একদম প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন। 6 সিটার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই একটা আমাদের প্রোডাক্ট মার্বেল টপ শুধু নয়, এটা অনিক্স মার্বেল রয়েছে, নর্মাল কোনো মার্বেল নয়।
মার্বেল টপের মধ্যে রয়েছে, অনেকের মধ্যে রয়েছে। আচ্ছা,
এবার অনিক্স আপনি বুঝবেন কি না তার প্রুফ দেখুন, এটাই দেখুন ফ্ল্যাশ জ্বালাবো আপনার, এইখান থেকে দেখুন ফ্ল্যাশের লাইট ওপর থেকে আপনার দেখা যাবে।
হুম, হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন, এইখান থেকে আপনার লাইট ফুটে উঠছে।
এই দেখুন। হুম
দিনের বেলা বলে একটু কম বোঝা যাচ্ছে, রাত্রিবেলা আরও প্রপার বোঝা যাবে।
হুম হুম, এক্স্যাক্টলি, অনিক্স রয়েছে।
এটা ন্যাচারাল অনিক্স মার্বেলের ওপর রয়েছে, 6 সিটার দেখুন অ্যাভেলেবেল।
হুম, আর সিটগুলো দেখুন, সিটগুলো দেখলেই মন ভরে যাবে।
এবং এই যেই পেছনে দেখছেন এই যে পলিশ, এই পলিশ কিন্তু পিউ পলিশও নয়,
হুম, আর এই সিটে বসলে পরে খিদে খাওয়ার ইচ্ছা না থাকলেও খেতে হবেই।
একদম হাইট দেখুন পুরো ঘাড় পর্যন্ত কভার করে যাবে।
এক্স্যাক্টলি।
এটা পলিস্টার রয়েছে, এটা কিন্তু পিউ পলিশ না, পিউ পলিশের থেকে অনেক আপগ্রেড।
আচ্ছা, পলিস্টার পুরো ইম্পোর্টেড আর কি একদম।
গ্লস দেখুন পলিস্টার, এটা ইম্পোর্টেড নয় যদিও, এটা ইন্ডিয়ান প্রোডাক্টই রয়েছে।
হাই গ্লসের মধ্যে রয়েছে, ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান প্রোডাক্টে এই গ্লস, এটা মেটেরিয়ালটা আলাদা, different material.
বাহ, Different type of আর কি।
এরপরে আমার দেখুন সেগুন কাঠের ওপর পিউ ম্যাট পলিশে 6 সিটার,
হ্যাঁ, ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা শুধু দেখুন একটুখানি, ডিজাইন দেখলে পরেই।
6 সিটার পিউ ম্যাট পলিশের ওপর।
হুম হুম,
এছাড়া আমাদের দেখুন আরও 4 সিটার ডাইনিং টেবিল যেগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই সমস্ত মার্বেল টপ ডাইনিং টেবিল কোথাও আপনি এই রেঞ্জে পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন 17,000 18,000 টাকার আশেপাশে 4 সিটার উইথ মার্বেল, কোনো গ্লাস নয় কিন্তু, গ্লাস হলে অনেক কম দাম হয়ে যায়।
মার্বেল পেয়ে যাবেন।
মার্বেলে আমাদের কাছে 16, 17, 18 হাজার টাকা এই রেঞ্জের আশেপাশে ডাইনিং টেবিল আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আদার্স সোফা এগুলো রয়েছে, 3 সিটার সোফা আরও স্টক আমার গোডাউনে রয়েছে।
হুম হুম, আচ্ছা,
এর বাইরে আপনাদের যেই প্রোডাক্টগুলো দেখাই, সেই দেখুন আমাদের সেগুনের বেড যেই প্রোডাক্টগুলো রয়েছে আমাদের দেখুন সেগুনের প্রোডাক্ট, এই দেখুন এগুলো সেগুনের প্রোডাক্ট রয়েছে।
সেগুনের। আচ্ছা, মানে সব সিপি সেগুন তাই তো?
এই প্রোডাক্টটা দেখুন হাইট একদম সেগুন বলতে সিপি সেগুন, কোনো দেশি সেগুন বা নাইজেরিয়া সেগুন বা নিচে মিক্সড, ম্যাক্সিমামটা করে কি নিচে মিক্সড, ওপরে আপনার মিক্সড, চারদিকে মিক্স থাকে।
হুম হুম,
আমাদের কাছে একদম সিপি সেগুন বলতে একদম সিপি সেগুনের প্রোডাক্ট পাবেন।
সিপি পাবেন।
সিপি সেগুনের প্রোডাক্ট আপনি নেবেন মানে আপনার life time guarantee, life time মানে লাইফ টাইম। যবে আপনার প্রবলেম হবে খাট প্লাই থেকে শুরু করে যে কোনো লকেতে প্রবলেম হলেও, কারণ আমরা লক যা ইউজ করি এফকোর লক ইউজ করি, ব্র্যান্ডেড লক।
আচ্ছা,
খাটে যে কোনো প্রবলেম হবে লক থেকে শুরু করে প্লাই থেকে শুরু করে কাঠ থেকে লাইফ টাইম সার্ভিস আপনার।
লাইফ টাইম সার্ভিস পাবেন।
লাইফ টাইম আপনার গ্যারান্টি।
আচ্ছা
আমাদের খাটে এরকম ঘুন টুন ধরার কোনো রিপোর্ট পাবেন না।
আচ্ছা,
সেগুন বলতে একদম সিপি সেগুন। হাইট দেখুন, এটা ফুল গ্লস ফিনিশের ওপর আছে একদম।
অনেক হাইট আছে।
এইটা আপনাকে দেখা একটা দেখুন, এইটা একটা দেখুন নতুন টাইপের ডিজাইন, এবং এটা দেখুন গ্লস এবং ম্যাট ফিনিশ যেটা এখন চলছে। এইখানে দেখুন ম্যাট ফিনিশ করা আছে, এটা এটা এগুলো গ্লস করা আছে, এটা গ্লস, এখানে ম্যাট ফিনিশ, ম্যাট এবং গ্লসের একটা সুন্দর কম্বিনেশন।
বাহ, হুম হুম, কম্বিনেশন, বাহ,
এবার আমাদের বেড যেই প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে, আমাদের এমনি নর্মালি সেগুনের আর কি, সেগুন বলতে সিপি সেগুনের বেড স্টার্ট হয়ে যাচ্ছে আপনার 45 থেকে আমাদের বেড স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম হুম,
এবার হ্যাঁ 45 থেকে স্টার্ট হচ্ছে।
45,000 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
এবার বিভিন্ন রেঞ্জের আছে, হাইটের ওপর ডিপেন্ড করছে। আমাদের কাছে ওই 30,000 টাকা সেগুন কাঠের খাট পাবেন না, কারণ আমরা দেশি সেগুন বেচি না, আমরা যা বেচি সিপি সেগুন বেচি।
আচ্ছা, যেমন এটা দেখুন, এটা খুব দারুণ দেখতে,
প্রোডাক্ট নিয়ে যাবেন, গ্যারান্টি সমেত প্রোডাক্ট নিয়ে যাবেন একদম।
এটা খুব দারুণ দেখতে।
আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, রেসপন্সিবিলিটি আমার, কারণ আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, আমাদের আপনাকে ফ্যাক্টরিও দেখিয়েছি এবং আমাদের প্রোডাক্টও দেখাচ্ছি।
এক্স্যাক্টলি। হুম হুম, টোটালটা ইন হাউস হচ্ছে আর কি।
আমাদের প্রোডাক্টগুলো দেখুন একদম, প্রত্যেক প্রোডাক্টে সেগুন কাঠের প্রোডাক্টে লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম,
আপনাকে এইখানে কিছু দেখালাম, আরও আমার প্রোডাক্ট আপনাকে আমি দেখাবো।
লাইফ টাইম। হুম হুম, কোনো 5 বছর বা 10 বছর না, লাইফ টাইম।
5 বছর নয়, লাইফ টাইম, লাইফ টাইমের ওয়ারেন্টি নয়, গ্যারান্টি। গুণ এলে আপনি খাট ফেরত দিয়ে যাবেন। কেউ যদি বলে সিপি সেগুন নয় দেশি সেগুন আছে, আপনাকে প্রোডাক্ট নিতে হবে না, প্রমাণ করে যান, আপনাকে ডবল টাকা দিয়ে দেবো, খাটের যা দাম তার ডবল দিয়ে দেবো।
হুম, ডবল রিটার্ন পেয়ে যাবেন আর কি।
প্রোডাক্ট আগে যাচাই করুন, তারপরে প্রোডাক্ট কিনুন।
আচ্ছা,
আর প্রাইস নিয়ে তো ভাবতেই হবে না, প্রাইস আপনারা দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন। এই প্রাইসে কোনো জায়গাতে এত রিজনেবল প্রাইসে আপনি পাবেন না, কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট।
হুম হুম, এগুলো হচ্ছে ওয়ার্ডরোব।
সিপি সেগুন বলতে সিপি সেগুন। এগুলো দেখুন ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে ইনসাইডে স্টোরেজ রয়েছে, দেখুন ইনসাইডে স্টোরেজ, এখানে মিরার রয়েছে, ড্রয়ার রয়েছে, এখানেও স্টোরেজ রয়েছে একদম।
বাহ, হুম, আচ্ছা, হুম, এটা খুললেও স্টোরেজ থাকবে আর কি। হুম, স্টোরেজ ভরে ভরে রয়েছে আর কি।
প্রোডাক্ট দেখুন, স্টোরেজ ভরে ভরে রয়েছে। এটা এবং প্লাই এবং সেগুন কাঠ দুটো মিলিয়ে এটা আছে, পুরো সেগুন কাঠের নয়। অবশ্যই এই জিনিস সেগুন কাঠে বললে সেগুন কাঠেরও বানানো যায়, সেটার অ্যাপ্রক্সিমেট বাজেট আপনার 1.5 লাখের আশেপাশে দাঁড়াবে।
হুম,
এই প্রোডাক্টেও আপনাকে লাইফ টাইম গ্যারান্টি দেবো, কারণ আমরা প্লাই যা ইউজ করি ওয়াটারপ্রুফ প্লাই ইউজ করি।
আচ্ছা,
এই প্রোডাক্টেও লাইফ টাইম গ্যারান্টি। এটা প্রাইস 60-র আশেপাশে একদম।
আর যদি কেউ বলেন যে সেঞ্চুরি বা গ্রিন করতে, সেটা করে দেওয়া যাবে।
সেঞ্চুরি গ্রিন আপনি প্লাই চাইলে সেটাও অবশ্য করা যাবে।
হুম
আমরা দেখুন সত্যি কথা ব্র্যান্ডের থেকেও বড় কথা, আমরা প্লাইও যা কাজ করি কোয়ালিটির ওপর ডিপেন্ড করে কাজ করি।
হুম
তাই যে সমস্ত কোয়ালিটি ভালো আমরা নিজেরা দেখি, আমরা নিজেরা বুঝি, সেই অনুযায়ী আমরা কাজ করি। সেঞ্চুরি বা ব্র্যান্ড একটা ব্র্যান্ড, এদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে।
হুম,
এক্সট্রা প্রাইস কাস্টমার দেবে, আমি অবভিয়াসলি রেডি করে দেবো, কোনো প্রবলেম নেই। তবু আমার প্রোডাক্টেও আমি গ্যারান্টি দেবো লাইফ টাইম এই সমস্ত প্রোডাক্টে। যবে অসুবিধা হবে তবেই জানাবেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ, সো এবার আসুন।
আমাদের শোরুমে আরও আদার্স প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখাতে পারছি না, তবুও দাদা একটু ভিডিওর মধ্যে একটু দেখিয়ে দিন প্রোডাক্টগুলো।
হুম হুম, বা আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
সব কিছুই একদম
আর বাকিটা দাদাকে ফোন করুন, নাম্বার দেওয়া আছে।
আমাদের এটা হলো furniture bazar, আমাদের শোরুমের নাম furniture bazar. এটা চুঁচুড়ার খুবই কাছে আছে। আপনাকে টোটাল ডিটেলস আমরা প্রোভাইড করে দেবো।
তো সব তো মোটামুটি বলছেন, সবই দেখাচ্ছেন, কিন্তু অফার কি রয়েছে?
আমাদের তো যেগুলো দেখছেন, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, আপনার ডাইনিং টেবিল কিনলে ডিনার সেট ফ্রি, সোফা কিনলে আপনার সেন্টার টেবিল ফ্রি আছে। এর বাইরেও আপনার আমাদের আরও অনেক অনেক গিফট আইটেম রয়েছে। প্রতিটি কেনাকাটার ওপরেই গিফট থাকছে। আমাদের 50,000 টাকার ওপর থেকে 2 লাখ টাকা পর্যন্ত আপনি জিনিসপত্র কেনাকাটা করুন, বিভিন্ন রকমের উপহার আছে। স্মার্ট টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, কুলার রয়েছে, মাইক্রোওয়েভ রয়েছে। আপনারা আসুন, পারচেস করুন, গিফট নিয়ে যান।
মানে প্রত্যেকটা ক্যাটাগরির সঙ্গে গিফট পাবেনই আপনি।
প্রত্যেকটা কেনাকাটাতেই গিফট আপনার একদম অ্যাসিওর গিফট, কোনো লাকি ড্র কোনো কিচ্ছু না।
আর সঙ্গে তো রয়েছেই ওয়ারেন্টি, তার সঙ্গে তো ওয়ারেন্টি আর ডেলিভারি তো রয়েছেই।
Warranty, delivery free, warranty 5 years থাকছে, প্রোডাক্ট ওয়াইজ ভ্যারাইটি, কোনো প্রোডাক্টের লাইফ টাইম, আর এবং আপনার ডেলিভারি ফ্রি থাকছে।